দৈনন্দিন জীবনযাপনকে চাবিতালা লাগিয়ে আমরা এসেছি সবুজের দেশে। আমি শঙ্খ, তোমাদের সবাইকে সেলান্ডিয়ান সার্কেলে স্বাগত। আর এই মুহূর্তে আমরা চলেছি ঘাটশিলার শাল শিমুল মহুয়ার জঙ্গলের মধ্যে দিয়ে। ঘাটশিলাও আমাদের বাঁকুড়া পুরুলিয়ার মতন ছোটনাগপুর মালভূমির মধ্যেই পড়ে। যেহেতু এটা বর্ষাকাল, তাই এই সময় জঙ্গলকে আরও বেশি সজীব দেখায়। রাস্তাটাও দেখো কি সুন্দর, উঁচু নিচুতে ঢেউ খেলানো, যেটা সচরাচর আমাদের রাজ্যে দেখতে পাওয়া যায় না। এই জঙ্গলেই বসবাস করে এখানকার আদিবাসী জনগোষ্ঠী, যারা এখানকার প্রধান বাসিন্দা। এদের জীবন সম্পর্কে বলতে গেলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, কিন্তু এখানে যেটা না বললেই নয় সেটা হলো রাস্তার ধারে জঙ্গলের মধ্যে থাকা এদের গ্রাম আর এদের মাটির বাড়িগুলো। কি অসাধারণ কারুকার্য, পরিষ্কার মাটির বাড়ি। সত্যি এদের থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। যাই হোক, দীর্ঘ জঙ্গলের পথ পেরিয়ে আমরা এসে পৌঁছলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন সিদ্ধেশ্বর পাহাড়ের পাদদেশে। এখান থেকে ছশো মিটারের ট্রেক। তো চলো ধীরে ধীরে এগোনো যাক।
আমরা ট্রেক করে করে এরকম পাহাড় আর জঙ্গলের মাঝখান দিয়ে সিদ্ধেশ্বর টেম্পলের দিকে উঠে চলেছি। আমাদেরকে এই ট্রেকটা তাড়াতাড়ি কমপ্লিট করে নেমে আসতে হবে, কারণ এখানকার যে আমাদের লোকাল গাইড বলতে পারো, যে আমাদের অটো কাকু আছে, তো তিনি বললেন যে এখানে রিসেন্ট কিছুদিন হচ্ছে পশু বা পশু বা জন্তু মানে বন্য জন্তু জানোয়ারদের উপদ্রব বেড়েছে। আর যেহেতু এটা বর্ষাকাল, তো জঙ্গলি জন্তু জানোয়ার বেরোনোর চান্সেসটা খুবই বেশি। আর প্রজননের সময় তো যে কোনো মুহূর্তে ওরা অ্যাটাক করতে পারে, তো তাই জন্য আমরা খুব তাড়াতাড়ি সিদ্ধেশ্বর যে টেম্পেল আছে, শিব মন্দির আছে, সেটা কমপ্লিট করে আমরা নিচে নেমে যাওয়ার চেষ্টা করব। তো চলো ওঠা যাক। আর ট্রেক ছশো আটান্ন হোক কি ছ হাজার আটান্ন, ট্রেক করতে যাদের ভালো লাগে তাদের কাছে সব ট্রেকই ট্রেক, সে ছোটো হোক কিংবা বড়। তো চলো আমরা উপরে উঠি আস্তে আস্তে, তোমাদের সামনে উপর থেকে ভিউ দেওয়ার চেষ্টা করছি পুরো। তো এখানে মন্দিরে ওঠার জন্য এন্ট্রি ফি করতে হয়, নিজেদের নাম, মোবাইল নাম্বার এবং কোথা থেকে আসা হচ্ছে সেটা ডিটেলস এখানে নোট করতে হয়। এবং তারপর এখানে তিরিশ টাকা হচ্ছে এন্ট্রি ফি লাগে। তো এখানে কিছু কিছু বিধিবদ্ধ সতর্কীকরণ আছে, যেটা তোমাদের সামনে ফ্রি ভিডিও করে দেখাচ্ছি, তোমরা চাইলে ফ্রিজ করে দেখে নিতে পারো। আর এখানে মন্দিরে যাওয়ার যে টেম্পলের রাস্তা, সেটা একটা স্কেচ করে দেওয়া আছে, তো সেটা তোমরা দেখো। এরকমভাবেই আমরা উপরে উঠছি। এখনও এখান থেকে চারশো ষাট মিটার উপরে হচ্ছে মন্দির। তো চলো যাওয়া যাক উপরে। আর যেটা বলছিলাম যে ট্রেক ছোটো হোক কিংবা বড়, ট্রেক ট্রেকই হয়। তো চলো সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। এবং পাহাড় জঙ্গলের মাঝখান দিয়ে আমাদের যে এবারের যে নাম সেটা হচ্ছে হাওয়া বদলের ঘাটশিলা, তো সেটাই তোমাদের সামনে ঘুরে দেখাচ্ছি। এরপর আরও অনেক ডেস্টিনেশন আছে, তার আগে চলো সিদ্ধেশ্বর টেম্পলের উপরে।
সিদ্ধেশ্বর টেম্পলের ওপরে যে শিব মন্দির আছে সেটা দেখায়। তো চলো, এতক্ষণ আমরা নুড়ি বেছানো রাস্তা দিয়ে এসেছি, এবার আসল যে পাহাড়ি রাস্তা, যেটা পাহাড়ের পাথর কেটে কেটে যে রাস্তা, সেই ট্রেকিংয়ের রাস্তা শুরু হচ্ছে। তো এখান থেকে চারশো ষাট মিটার উপরে হচ্ছে শিব মন্দির, যেটা সিদ্ধেশ্বর পাহাড়ের উপরে আছে। তো সেটাই তোমার সামনে ঘুরে দেখাবো। তো চলো ওঠা যাক, উপরে গিয়ে তোমাদের সামনে আরও ভিডিও করছি। তার তোমার চারপাশে যে ভিউগুলো সেগুলো তোমরা এনজয় করো। তো এখানে এলে তোমরা যে পাহাড়ের যে নিস্তব্ধতা, মানে প্রকৃতি যে এতটা নিশ্চুপ, আমরা শহরে কোলাহলে থাকলে সেগুলো ফিল করতে পারি না। তো তোমরা এই সব জায়গায় এলে তোমরা সেই যে প্রকৃতির নিস্তব্ধতা, যে পরিবেশের যে নিশ্চুপ এবং কামনেস, শান্ত স্নিগ্ধ, সেটা তোমরা ফিল করতে পারবে। তো চলো, এবং রাস্তাটা খুবই ডিফিকাল্ট, হয়তো চারশো মানে টোটাল ট্রেকটা হচ্ছে ছশো আটান্ন মিটারের, বাট কিন্তু খুবই ডিফিকাল্ট ট্রেক, সবার পক্ষে সম্ভব না। সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো। তো আমরা আমাদের যে ট্রেকের প্রায় ওয়ান থার্ড অংশে এসে দাঁড়িয়ে পড়েছি, কারণ একটু সাফোকেশান হচ্ছে। তো যারা অ্যাজমার প্রবলেম বা যারা বয়স্ক, তারা এই সিদ্ধেশ্বর টেম্পেলটা অ্যাভয়েড করবে। ঝাড়খণ্ডে মানে ঝাড়খণ্ড ঘাটশিলায় এসে টুরিস্ট স্পট, এই টুরিস্ট স্পটটাকে অন্তত অ্যাভয়েড করার চেষ্টা করবে, কারণ এটা খুবই খাড়াই, মানে অনেক ট্রেক হয় যেগুলো সমতল দিয়ে গিয়ে অনেক উপরে, বাট এটা তো অনেকটা স্টিপ, একদম সেই স্টিপের জন্য আমাদের সাফোকেশান হচ্ছে। তো আমরা এটা বিধিবদ্ধ সতর্কীকরণের জন্য বলছি যে যারা একটু বয়স্ক পেশেন্ট বা অ্যাজমা পেশেন্ট, তারা এই ট্রেকটা অ্যাভয়েড করলেই ভালো হয়। তো এছাড়াও অনেক জায়গা এখানে আছে, তো একটা টুরিস্ট স্পট বাদ গেলে এমন কিছু হবে না, বাট মানে যারা অ্যাডভেঞ্চার প্রিয় তাদের জন্য এই ট্রেকটা খুবই ভালো। তো এই মুহূর্তে একটা জায়গায় দাঁড়িয়েছি, এখান থেকে যাতে আপনারা কনফিউজ না হন তার দিকে তিনটে রাস্তা চলে গেছে। এই দিক দিয়ে একটা চলে গেছে রাস্তা, তার পাশ দিয়ে আর একটা রাস্তা, এবং আর একটা হচ্ছে রাস্তা আছে যেটা এখান থেকে ডান দিকে চলে গেছে। এবং যেখানে স্ট্রিক্টলি যাওয়া বারণ আছে, যে এদিকে বিভিন্ন যে কোনো জন্তু জানোয়ার যে কোনো মুহূর্তে বেরোতে পারে। তো এখানে এসে অনেকে যাতে কনফিউজ না হয়ে যান তার জন্য হচ্ছে এখানে একটা প্ল্যাকার্ড দেওয়া আছে যে যেখান থেকে এখনও দুশো পঁয়ত্রিশ মিটার গেলে হচ্ছে ওই যে প্রাচীন সিদ্ধেশ্বর শিবমেন্ট মানে যে টেম্পেল আছে সেখানে যাওয়া যায়। তার আগে এখান থেকে যে ভিউটা একটা, মানে উপর থেকে তো আমরা ভিউ দেবোই, তার থেকে এখান থেকে যে ভিউটা দেখো, যে সুবর্ণরেখার ব্রিজ দেখা যাচ্ছে। আমি জানি না কতটা তোমাদের পক্ষে পসিবল হচ্ছে দেখানো। তার আগে যেহেতু আর মেঘলা ওয়েদার আছে, হয়তো ক্লিয়ার থাকলে পুরোটা দেখা যেত, যে সুবর্ণরেখার ওপর যে ব্রিজ, সেই ব্রিজটা দেখা যাচ্ছে। তো চলো আমরা উপরে উঠি, উপরে উঠে একদম যে শিব মন্দিরের যে চূড়া আছে, তো সেখান থেকে তোমাদেরকে আমরা ভিডিও দেবো।
সো যত ভাবছি যে আমি একবারে দুশো মিটার উঠে তোমাদেরকে ভিডিওটা মানে করার চেষ্টা করবো, বাট তার কিছু পঞ্চাশ মিটার সত্তর মিটার উঠছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে যে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য সেটা একটু উপভোগ করছি। আর যেহেতু মানে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে উপভোগ করানো আমার কর্তব্যের মধ্যে পড়ে, তাই আমি একা উপভোগ করতে চাইছি না, আমার ক্যামেরা অন করে নিয়ে তোমাদেরকেও দেওয়ার চেষ্টা করছি। জাস্ট তুমি এই সাইডের যে ভিউ সেটা তুমি লক্ষ্য করো, যে ভ্যালিটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সেটা অসাধারণ। আমরা মানে এইসব এরকম দেখার জন্য আমরা উত্তরবঙ্গ যাই, নর্থ বেঙ্গল যাই। তো আমাদেরই পাশে স্টেট ঝাড়খণ্ড, যেখানে ঘাটশিলা এবং এই ছোটোনাগপুর মালভূমির যে অংশ ঘাটশিলা, এই আমাদের হচ্ছে হাওয়া বদলের ঘাটশিলা এবারের ট্যুরের নাম। তো সেটাই তোমাদের সামনে আমরা একদম আগে তোমরা দেখে থাকবে দু তিনটে ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তো সেটা তোমরা যদি না দেখে থাকো তো আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। তো এই মুহূর্তে সিদ্ধেশ্বর শিব মানে শিব মন্দিরে একদম কাছাকাছি চলে এসেছি। আর তো এখান থেকে জাস্ট ভিউটা তোমাদের দেওয়ার চেষ্টা করছি, তারপর উপরে গিয়ে আবার ভিডিও করছি। রাস্তা দেখতেই পাচ্ছ, মানে এগুলো জল গিয়ে গিয়ে মানে পাহাড় পাথরগুলো মানে ক্ষয়ে গিয়ে এরকম হয়ে গেছে। তো সেটাই তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। মানে ভীষণ ডিফিকাল্ট রাস্তা। সো আমাদের যে সিদ্ধেশ্বর শিব শিব মন্দির যাওয়ার ট্রেক এখনও দেড়শো মিটার মতো বাকি আছে। আর তার আগে একটা জায়গায় দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এখান থেকে জাস্ট ভ্যালিটার ভিউ দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। মানে চোখ তো আমার জুড়িয়ে যাচ্ছে, তার সাথে সাথে আমার ক্যামেরার লেন্স বন্দি করতেও আমি ভুলছি না। এই সমস্ত ক্যামেরার লেন্স বন্দি করার একটাই কারণ যে এগুলো মেমোরিজ হয়ে থেকে যাবে। তো আর তার সাথে সাথে আমাদের চ্যানেল যারা ফলো করো বা চ্যানেল যারা সাবস্ক্রাইব করো, তারা এই চ্যানেলে গিয়ে এই ভিডিওগুলো দেখতে পাবে। তো আমাদের ফেসবুক ইনস্টাগ্রামও আছে, তো চাইলে তোমরা সেখানেও ফলো করতে পারবে। তার আগে ওভারঅল যে ভিউটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, এরকম পাহাড়ি রাস্তা, দুর্গম পথ দিয়ে চলেছি আমরা সিদ্ধেশ্বরী বাবা সিদ্ধেশ্বর যে মহাদেব আছে তার কাছে। তার আগে উপর থেকে একটা ভিউ তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা একেবারে সিদ্ধেশ্বর পাহাড়ের উপরে যে মহাদেব সিদ্ধেশ্বর টেম্পল আছে, তো তার কাছাকাছি চলে এসেছি। আর যেহেতু তোমাদেরকে বারবার যেটা বলছি যে প্রচণ্ড স্টিপ, তো ছশো আটান্ন মিটার উঠতে আমাদের প্রায় ফর্টি ফাইভ মিনিটস মতো লেগেছে, মানে এতটাই স্টিপ রাস্তা। আর যেহেতু ছোটো নাগপুর মালভূমির এটা অংশ, তো তার জন্য যে লাল মাটি যে নুড়ি বেছানো রাস্তা সেটা তোমরা দেখতে পাবে। আর পাহাড় তো তোমাদের দেখালামই যে পাহাড় কেটে কেটে যে রাস্তা এখানে তৈরি হয়েছে। তো চলো একবারে মন্দির থেকে ওখানকার যে ভিউ পয়েন্ট আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিদ্ধেশ্বর শিব টেম্পল, যেটা প্রাচীন, যেটা খুব পুরনো। সিদ্ধেশ্বর পাহাড়ের উপরে সিদ্ধেশ্বর শিব টেম্পল। আর এখান থেকে সুবর্ণরেখা নদী, তার সাথে যে ভ্যালিটা রয়েছে সেটা খুব ভালো ভিজুয়ালাইজ হয়। যে আমরা একেবারে যে পাহাড়ের উপরে যেখানে সিদ্ধেশ্বর মন্দির আছে, তো এইটা হচ্ছে সিদ্ধেশ্বর মন্দির, পুরো সেই জায়গায় চলে এসেছি। তো এখানে বাবা মহাদেব বিরাজমান। তার আগে ওখানে একটা ওখানে যে মেন প্রাচীন বেদি সেটা রয়েছে। তার পাশে এখানে আর একটা মন্দির আছে যেটা ঘুরে দেখাবো। আর ওভারঅল এইখান থেকে যে সুবর্ণরেখা নদী, তার সাথে যে ভ্যালিটার ভিউ খুব সুন্দর আছে। তো এটা অনেকটাই উপরে ভূপৃষ্ঠ থেকে। তো তোমাদেরকে এটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর এখানে যে মহাদেব আছে, মহাদেব বিরাজমান এখানে, এই মহাদেবের দর্শন তোমাদেরকে করাই, দেখো তোমরা। তো এই সিদ্ধেশ্বর শিব মন্দির হচ্ছে ঘাটশিলার একদম টপ মোস্ট ভিউ পয়েন্ট, যেখান থেকে পুরো ঘাটশিলার যে থ্রি সিক্সটি ভিউ সেটা দেওয়া যায়। তো সেই জন্যই আমাদের এই উপরে কঠিন দুর্গম ট্রেকটা করে উপরে আসা। তো সেটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর যেহেতু বর্ষাকাল, বিভিন্ন পাখির ডাক তোমরা শুনতে পাবে, সেগুলো যদি তোমরা ফিল করো সেগুলো খেয়াল করবে সেগুলো। তো যাই হোক, তোমাদেরকে এখান থেকে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেওয়ার চেষ্টা করছি, সেটা তোমরা উপভোগ করো ভিউটা। আর যেহেতু ক্লাউডি ওয়েদার, তো তাই জন্য অনেকটা দূরে যে সুবর্ণরেখা বইছে, তো সেটা ভিজুয়ালাইজ হচ্ছে না হয়তো, মানে আমাদের চোখ যেটা ক্যাপচার করে সেটা যত দামি লেন্স হোক না কেন সেটা ক্যাপচার করতে পারে না। বাট তাও আমরা চেষ্টা করছি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমাদের এই ট্যুরটা সম্পূর্ণ করা। তো আগের কিছু ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে নাও। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আরও যাতে এরকম ভিডিও দিতে পারি সেরকম আমাদেরকে সাপোর্ট করো। তো এখানে আর রাস্তায় আস্তে আস্তে এরকমই এক প্রকার প্রাণীর সাথে আমাদের পরিচয় হয়েছিল। এই সিদ্ধেশ্বর শিব মন্দিরে এসেও ঠিক সেরকমই আর একটা প্রাণীর সাথে তোমাদেরকে পরিচয় করাই, যেটা তোমাদেরকে দেখাচ্ছি ক্যামেরার মাধ্যমে।
That's what you challenge
সো আমাদের যে সিদ্ধেশ্বর শিব মন্দির টেম্পল, তো যেটা পাহাড়ের ওপরে আছে, তো সেটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে ঘোরা। তো এরপর আমাদের আমাদের পরবর্তী যে ডেস্টিনেশান আছে সেখানে যাব। তার আগে তোমাদের তোমাদের সামনে মানে ভিডিও শেষটা এখানে বসেই করছি, সিদ্ধেশ্বর পাহাড়ের উপরে। তো এখান থেকে হচ্ছে সুবর্ণরেখা, তার সাথে যে ঘাটশিলা ভ্যালিটা আছে, মানে পুরো ঘাটশিলা শহরটা এখান থেকে ভিজুয়ালাইজ হয়। তো তার জন্যই এই টপ মোস্ট জায়গায় এসে ভিডিও করা। তো আশা করছি একটা ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারলাম। তো আরও এরকম কিছু ভিডিও চমক আমাদের চ্যানেলে আসতে থাকবে। তো চ্যানেলের পাশে থাকো, চ্যানেলের সাথে থাকো এবং সাবস্ক্রাইব করো সেলান্ডিয়ান সার্কেল, যাতে আমরা আরও তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি।